আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul Bari-তে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, এমন কিছু ভেষজ রয়েছে যে ভেষজগুলো ধ্বজভঙ্গ রোগে অত্যন্ত গুরুত্বপূর্ণ মহা ঔষধ হিসেবে পরিচিত। বন্ধুরা, এমনই একটি ভেষজ হচ্ছে আকরকরাহ। প্রচলিত আছে যে সংসার না ভেঙে খাট ভাঙুন। বন্ধুরা, শুনতে হাস্যকর বা একটু খারাপ লাগলেও এটাই বাস্তবতা যে আকরকরাহ প্রাইভেট সমস্যায় মহা ঔষধ হিসেবে কাজ করে। বীর্যকে যেমন ঘন গাঢ় আঠালো করে, বীর্যকে ধরে রাখে, সেই সাথে প্রাইভেট অঙ্গকে শক্তিশালী ও মজবুত করে। তাই আসুন, এদিক সেদিক বা বিভিন্ন রকম ভেষজ অন টাইম ঔষধ সেবন না করে সরাসরি আপনারা এই আকরকরাহ সেবন করুন। বন্ধুরা, কিভাবে সেবন করবেন? বন্ধুরা, দেখতে এরকম পাটকাঠির মতো মনে হলেও এই আকরকরাহ চিকন চিকন করে কেটে কড়া রোদ্রে শুকিয়ে নিন। এরপরে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে চেলে নিন। যে মিহি পাউডার হবে, এই পাউডারকে এক থেকে দুই গ্রাম পরিমাণ পাউডার এক কাপ গরম দুধের সাথে গুলিয়ে সকালে খাবার পরে সেবন করুন, রাত্রিতে খাবার পরে সেবন করুন। এইভাবে নিয়মিত সেবনের ফলে আপনার প্রাইভেট সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।